এক ছিল কাঠুরিয়া, প্রত্যেক দিন সে কাঠ কাটতে জঙ্গলে যেত। তার পায়ে ছিল ছেঁড়া জুতো, গায়ে ছিল ছেঁড়া জামা। সে খুব পরিশ্রমী ও সৎ ছিল। তার কাজ ছিল শুধুমাত্র কাঠ কেটেই জীবিকা নির্বাহ করা। সে তার সততার সাথে সে কাজ করত। কাঠুরিয়া কাঠ কাটতে কাটতে জঙ্গলের গভীরে চলে যায়। সে ওখানে কাঠ কাটছিল। কাটতে কাটতে সে একটি সাধু বাবাকে দেখতে পায়। কাঠুরিয়া সাধু বাবার কাছে এসে দেখে সে গভীর ধ্যানে মগ্ন হয়ে রয়েছে। সে তাকে ডাকে না। হঠাৎ সাধু বাবার জ্ঞান ভঙ্গ হয়ে যায়। তখন কাঠুরিয়া হাত জোড় করে বলে,
বাবা, আমি কি তোমার ধ্যান ভঙ্গ করে ফেললাম? আমি কি তোমার ধ্যান ভঙ্গের কোনো কারণ হয়ে দাঁড়ালাম?
সাধু বাবা মৃদু হেসে বলে,
তুই আমার ধ্যান ভঙ্গ করিসনি, তোর কোমল হৃদয়টাই আমার ধ্যান ভঙ্গের কারণ।
কাঠুরিয়া বলল,
কি বলছেন এ বাবা, আমি কিছুই বুঝতে পারছি না।
সাধু বাবা মৃদু হেসে বলল,
তুই যেখানে বসে আছিস সেখানেই আছে গুপ্তধন। এইটা শুধু তোর কঠোর পরিশ্রমের ফল। আগামীকালকে তুই এখানে এসে এই জায়গাটা খনন করলেই পাবি একটি মাটির কলস। সেটাই আছে তোর জীবন বদলানোর জন্য অনেক ধন সম্পদ।
বলার পরে কাঠুরিয়া ওখান থেকে বাসায় চলে যায়। পরের দিন এসে ওই জায়গা খনন করতে থাকে। তারপরে সে মাটির একটি কলস পায় এবং তাতে অনেক ধন সম্পদ পায়। সেগুলো নিয়ে সে চলে যায়। এইভাবেই তার জীবন অনেক সুন্দরভাবে কাটতে থাকে। গল্পটা থেকে আমরা শিখলাম, কখনো হাল ছেড়ো না। সৎ মন, সৎ পরিশ্রম একদিন ভাগ্যটাকে বদলে দিতে পারে।